হ্যালো বন্ধুরা, আমি Ramita, Ramita art and ক্রাফটে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি hand fabric painting ওপর নতুন একটা ভিডিও। নাচের জন্য যে উত্তরীয়গুলো আমরা ব্যবহার করি তার ওপরেই আজকের কাজটা আমি করছি। এটা আমার অর্ডারের কাজ, সেটারই কিছুটা আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি। হঠাৎ করে এই অর্ডারটা আসে এবং খুব তাড়াতাড়ি, মানে একদিনের মধ্যেই পুরোটা কমপ্লিট করে আমাকে দিতে হয়েছিল। তো ভিডিওটা আমি দুটো ভাগে আমি তোমাদের সাথে শেয়ার করব। উত্তরীয়টায় দুটো কলকা আমি করেছিলাম, তো আজকে আমি প্রথম কলকাটা তোমাদের সাথে শেয়ার করছি আর দ্বিতীয় কলকাটা আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। hand fabric painting ওপর আমি অনেক কাজ এর আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। আশা করব তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা hand fabric painting ওপর যদি শাড়ির ওপর, ব্লাউজের ওপর বা পাঞ্জাবির ওপর বা এরকমই নাচের উত্তরীয়র ওপর কাজ করাতে চাও তাহলে অর্ডারের জন্য যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর মধ্যেই দেওয়া রয়েছে। আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করব তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকো। আর ভিডিওটা দেখার পর লাইক কমেন্ট করতে ভুলবে না।